এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
কে কোথায় ব্যাট করবে ভালো, বাংলায় কি হবে দেখতে থাকুন। আমি সজল সজলের কাছে আসবো। কিছুক্ষণ আগে শক্তিদা কেরলের প্রসঙ্গে বলছিলেন না যে ওখানে শিক্ষার হার বেশি, যে তাহলে কি এটা প্রমাণিত শক্তিদার কথার সূত্রে যে শিক্ষার হার যেখানে বেশি সেখানে ওপর চালাকি চলবে না, ওখানে নাকি চালাকি হচ্ছিল বিভিন্ন জায়গায়, এইরকম বিজেপি নাকি চালাকির দ্বারা কাজকর্ম করার চেষ্টা করছে,
না, প্রথম প্রথম আমি প্রথম আমি পঁচাত্তর বছরের বা ছিয়াত্তর বছরের স্বাধীনতার পর যারা প্রায় ষাট বছরের বেশি সময় যারা শাসন করেছে দেশটাকে, তারা আগে উত্তর দিক যে শুধু কেরল এত এগিয়ে কেন লেখাপড়ায়, বাকি স্টেটগুলো এগোতে পারেনি কেন, আগে তার উত্তরটা দিতে হবে।
সরকার চালিয়েছে, শাসন করেছে।
এটা মানে এমনটা নয় যে কেরালে শিক্ষিত লোকেরা আছে আর যত বোধ বুদ্ধিওয়ালা লোকেরা ওখানে আছে, বাকি উনি বাকি সমস্ত রাজ্যের লোকেদের উনি ছোট করলেন যে তাদের অশিক্ষিত বললেন। এর যত বেশি শুনবে তত অন্য রাজ্যে ভোটের সমীকরণে প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, যদিও শক্তিদা আর রাহুল গান্ধী দুটোর মধ্যে কথার তফাৎ আছে, কিন্তু আমি যেটা মনে করি যে দেখুন কেরল বা সাউথ ইন্ডিয়ায়, হ্যাঁ সাউথ ইন্ডিয়ায় না না এটা হয় না, এটা এটা একটা কথা বলুন তো, একটা ব্যাটসম্যান যে ভালো স্ট্রেট ড্রাইভ করতে পারে, সে যে সবসময় হেলিকপ্টার শট মারতে পারে তা তো নয়, বা লেগ সুইপ করতে পারে তা তো নয়।
মানে আপনাদের একদম তোমাদের সাউথের ক্ষেত্রেই একেবারে খুব খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে কেন?
যে লোকটা ভালো পেস বোলার সে স্পিন করতে পারে না, এটা হয়ে থাকে, এটা সবসময় হয়ে থাকে।
আচ্ছা, মানে দক্ষিণের জায়গায় ওই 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 জায়গাটা একটু পিচে পিচের জায়গাটা একটু খোঁড়া আছে, একটু পিচটা একটু গন্ডগোল আছে।
হ্যাঁ তো না না আস্তে আস্তে না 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 পিচটা খোঁড়া নয়, ওখানে আমরা আমরা স্বীকার করছি তো।
আচ্ছা
কারা গান গাচ্ছে যাদের অন্য কোথাও রাজ্য দেশে অস্তিত্বই নেই, হ্যাঁ যাদের অস্তিত্ব নেই তারা গান গাচ্ছে।
ওকে, আমি আসবো চন্দনদার কাছেই আসবো, চন্দনদার কাছে আসবো। তবে আমাদের আজ আজকের ইউনিয়ন পোলে বিজেপি আঠাশ, মধ্যপ্রদেশে একতরফা বিজেপি আঠাশ, একটা কংগ্রেস। আবার বলছি বিজেপি আঠাশ। এখন যে ক্ষমতায় যেভাবে ক্ষমতায় এসেছে বিধানসভায়, তা যদি সেই সংখ্যা অনুপাতে শক্তির অনুপাতে যদি ধরা যায় তাহলে বিজেপি এইভাবেই এগোবে। মধ্যপ্রদেশে উনত্রিশে উনত্রিশে উনত্রিশ, আঠাশ, এক, কংগ্রেসের মাত্র এক। পার্সেন্টেজ দেখুন, বিজেপির পার্সেন্টেজ কত? B J P vote percentage fifty five percent, মধ্যপ্রদেশে কংগ্রেস থার্টি এইট পার্সেন্ট, অন্যান্যরা seven percent. Fifty five thirty eight. বিধানসভায় যে নিরিখে জয় পেয়েছে মধ্যপ্রদেশে, আর সেভেন পার্সেন্ট।
তৃণমূল কত এখানে? এখানে তৃণমূল কত?
মানে তোমাকে কি রাজ্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলকে টানতেই হবে?
না না আমি তো সব সময় ও নেই না, আচ্ছা শূন্য।
মধ্যপ্রদেশে তৃণমূলের কোনো বিষয় নেই, অসমে মেঘালয়ে টিকিট দিচ্ছে, প্রার্থী দিচ্ছে, সুতরাং এইটা বিষয় নয়।
হ্যাঁ টিকিট একটা প্রার্থী দিয়েছে,
বিষয়টা হচ্ছে মধ্যপ্রদেশে কংগ্রেসের হাল বিধানসভাতেও আমরা দেখলাম তো।
আমি অয়নবাবু একটা কথা খুব পরিষ্কারভাবে বলছি, মধ্যপ্রদেশে আমরা কিন্তু পরিষ্কারভাবে সত্যটাকে সত্য বলি।
এটা তো উল্টো হবে, তো উল্টো হবে।
না না, আমি সে কথা একবারও বলিনি সজল, আমি একটা কথা বলি, মধ্যপ্রদেশে আমাদের হারটা হচ্ছে কমলনাথের জন্য, আমি ওপেন বলছি।
ও আচ্ছা, বিয়ারটা খালি উল্টো হবে।
এবং কমলনাথ না না এবং কমলনাথ তাকে অন্য এআইসিসি কে বললো কাউকে আসতে হবে না, যার জন্য কমলনাথকে সরিয়ে দেওয়া হলো।
আপনি ওপেন বললে তো কমলনাথ হয় না।
আমি বলছি যেটা দেখানো হচ্ছে না, এটা অ্যাবসার্ড, এটা হতে পারে না, এটা হতে পারে না, নেভার।
হ্যাঁ এটা এটা হবে না, হবে না।
Okay Biswajit, Biswajit
এখানে এখানে একটা মজার বিষয় আছে, ভোট পার্সেন্টেজ যেটা দেখাচ্ছে Congress thirty eight thirty eight হ্যাঁ, এবং এখানে বিজেপি হচ্ছে ফিফটি ফাইভ।
thirty five, thirty eight, thirty eight আর ওটা ফিফটি ফাইভ।
আমরা জানি যে ডেমোক্রেসিতে এই যে পরিসংখ্যান, এটা দিয়ে কিন্তু সংখ্যাটা কিছু কিছু বদলাতে পারে, কিন্তু শক্তিদা যেটা বলছেন যে ড্রাস্টিক চেঞ্জ হবে সেটা
অ্যাবসার্ড।
ড্রাস্টিক না, আমি
কিন্তু নয়। কারণ
আসছে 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 আসছে
একটা বলছি যেটা, এটা ইম্পসিবল,
কারণ কারণ বিধান আপনি
আসছে আসছে
একটা
আসলে
আপনি শক্তিদা
বলছে ইম্পসিবল।
আসছে প্লিজ।
বিধানসভাটা ভাবুন, এর আগে যে বিধানসভার নির্বাচন হলো সেই নির্বাচনের ভোট পার্সেন্টেজ যদি দেখেন, যেখানে কংগ্রেসের আসন এবং ইস্যুগুলো কোন কোন ইস্যু নিয়ে বিধানসভায় নির্বাচন হলো মধ্যপ্রদেশে, এবং বিজেপি তার যে শ্রেষ্ঠত্ব প্রমাণ করলো।
আমি
আজকে কংগ্রেস যে নেতৃত্বের কথা বলছিলেন, এখনো তো লোক মানে লোকসভা নির্বাচনের আগে সেই নেতৃত্ব প্রশ্নের মুখে এসছে, মুখ্যমন্ত্রী নির্বাচন।
এবং মুখ্যমন্ত্রী বাছায় মুখ্যমন্ত্রী বাছায় ওবিসিদের সতর্ক একটা ভালো বার্তা দিয়েছে বিজেপি, সেইখান থেকে ভোট পাবে কিনা।
একদম একদম একদম
না শুধু এটা নয়, এইটা মিলিয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট হচ্ছে বিরোধীদের।
না
বিজেপির যা ভোট পার্সেন্টেজ আপনি দেখাচ্ছেন, তাহলে বিরোধীদের ভোট দেখাতে
Seven percent others, thirty eight percent.
এই এই কদিন, হ্যাঁ আরে ভাই হ্যাঁ
বিরুদ্ধে থাকা মানুষের এক পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বিরুদ্ধে আছেন।
না না, যেটা দেখাচ্ছে এটা অসম্ভব,
এবার আসুন এজেন্ডা। মধ্যপ্রদেশে আগের বার ভোট করতে গিয়ে বিজেপি কি কি প্রতিশ্রুতি দিয়েছিল, যে কথাটা একটু আগে বলার সময় চিৎকার করছিল সেটা হচ্ছে ওই রান্নার গ্যাস।
লাডলি বেহনো,
যে কথাটা একটু আগে বলার সময় বলছিল গোটা ভারতবর্ষে বারোশো টাকার গ্যাস চলছে, আর মধ্যপ্রদেশে গিয়ে বিজেপির নেতারা বললেন পাঁচশো
লাডলি বেহনো, লাডলি বেহনো।
অসম্ভব।
টাকায় গ্যাস দেবো।
কেন কেন চন্দন, লাডলি বেহনো ছিল, লাডলি বেহনো,
কংগ্রেসও প্রতিশ্রুতি দিল দুজনেই। তাহলে আসল এজেন্ডা কোনগুলো? আসল এজেন্ডা মন্দির, এই তৈরি মসজিদ তৈরি
আমি আমি একটু বলি,
না না, লাডলি বেহনা
করা, এইটা এজেন্ডা।
আমি এটা এটাই বলছিলাম,
লাডলি বেহনো একটা বড় প্রকল্প ছিল,
দিয়েছে,
কৃষাণু কৃষাণুর
লাডলি বেহনো।
লাডলি বাহিনী
নেত্রী, তৃণমূল নেত্রী আজকেও বলেছেন লক্ষ্মীর ভান্ডারকে মডেল করা হচ্ছে। সেই লক্ষ্মীর ভান্ডার ওখানে লাডলি ব্যান করেই কি বিজেপি?
পারলো কোথায়? সে তো প্রতিশ্রুতি দিয়ে আবার উইথড্র করে নিল। যেমনি যেটা চন্দনদা বলার চেষ্টা করছে, রাজস্থানে কংগ্রেস গভর্নমেন্ট অলরেডি পাঁচশো টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার দিচ্ছিল, বিজেপি প্রতিশ্রুতি দিল আমরা সাড়ে চারশোতে দেবো। ভোট হয়ে যাওয়ার পর জেতার পর বললো না না এরকম কোনো পরিকল্পনা আমাদের নেই।
পাল্টি ওই আছে দিন।
ঠিক এইভাবে লাডলি বেহনা মধ্যপ্রদেশের মানুষকে টুপি পরালো।
পারবে না, না খাউঙ্গা না খানে দুঙ্গা, স্লোগান ওই।
এই যে একের পর এক মিথ্যাচার, এই যে এখন যেরকম এনআরসি সিএ নিয়ে করছে, সিএ বলেছিল সে সে আরে ছেড়ে দাও, আর ঘুরাও ছেড়ে দাও,
এনআরসি নয়, এনআরসি নয়, সিএ, সিএ, অনলি সিএ, না না অনলি সিএ,
না না, ক্রোনোলজি ক্রোনোলজি
সজল খুড়ো বেশি
Please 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 please
বলেছিল,
আটকালে কিন্তু আমাকেও আটকাতে হবে।
please,
আর সে
সজল খুড়ো
সবাই মিলে
ক্রোনোলজি
যদি আটকায়,
নয়, সবাই মিলে নয়, ওভারল্যাপ
ক্রোনোলজি স্যার
সজল খুড়ো যদি আটকায় আমাকে আটকাতে হবে।
নয়, প্লিজ প্লিজ ওভারল্যাপ নয়।
আবার আবার বলছি, আবার বলছি, যদি খুঁড়ো আটকায় আমি কিন্তু আমি কিন্তু বলবো,
সোনা ভাইপো, ভাইপো মিথ্যে কথা বলা যাবে না, ভাইপো ভাইপো মিথ্যে কথা বলা যাবে না,
না না না, please please,
আবার কিন্তু বলছি, যদি
ভাইপো
Sajal Sajal Sajal
খুঁড়ো আটকায়
ভাইপো
Sajal please, Sajal
তাহলে কিন্তু আমাকে আটকাতে হবে।
মিথ্যে কথা বলা যাবে না,
Sajal Sajal আমার অনুরোধ,
আবার যদি খুঁড়ো আটকায় আমি
ভাইপো মিথ্যে
সজল আমার অনুরোধ, প্লিজ
আটকাবো কিন্তু।
কথা বলা যাবে না,
প্লিজ। ওকে,
আমি আবার বলছি,
ভাইপো
তুমি বলে যাও, তুমি বলে যাও।
অমিত শাহ বলেছে পহলে সিএ হোগা ফির এনআরসি হোগা, বলেছে অমিত শাহ।
ভাইপো ভাইপো।
তার মানে সজল খুড়ো অমিত শাহকে ওভারপাস করছে।
আবার বললাম ভাইপো, আবার বললাম ভাইপো।
আবার বলছে, আবার বলছে, আবার বলছি, এই যদি এই যদি এই যদি ছোট খুড়ো, মেজ খুড়ো, সজল খুড়ো যদি মিথ্যাচার করে আমি আটকাবো, আমি একশো বার আটকাবো।
আরে খুড়ো মানে তোর বাপের ভাই, খুড়ো ভাব মানে তোর বাপের ভাই রে, এটা মাথায় রাখো। খুড়ো মানে তোমার বাপের ভাই,
আবার আবার বলছি,
ওকে ওকে ওকে,
এটা মাথায় রাখো, তোমার
আবার তুমি তুমি আমার
একবার বলি, একবার
বাপের ভাই।
নেতাকে ভাইপো
বলি,
খুড়ো মানে বাপের ভাই।
কোন সাহসে বলছো? আমার
please
আবার বললাম
নেতাকে ভাইপো
please please,
অনেকক্ষণ মেনে নিয়েছি, খুড়ো মানে তোমার বাপের ভাই।
কোন সাহসে? যতবার আমি আবার বলছি,
আবার বললাম তোমার বাপের
okay okay okay
যতবার যতবার আমার
ভাই।
okay.
নেতাকে
আবার বললাম
উত্তেজনা প্রশমনে
ভাইপো বলবে ততবার
খুড়ো মানে
এখানে
খুঁড়ো শুনতে হবে,
তোমার বাপের ভাই।
জল কামান নেই, এখানে
ততবার তোমাকে খুঁড়ো
বললাম,
লাঠি নেই, এখানে কাঁদানে গ্যাসের শেল নেই, আমার
শুনতে হবে, পাগলা খুঁড়ো শুনতে হবে,
আবার বললাম তোমার বাপের
গলা আছে শুধু।
পাগলা খুঁড়ো শুনতে
ভাই।
প্লিজ সবাই যদি একটু সহযোগিতা
হবে,
বললাম তোমার তোমার
করে
পাগলা খুঁড়ো শুনতে
বাপের ভাই।
তাহলে আমার গলাটা ঠিক থাকবে,
হবে, পাগলা খুঁড়ো
প্লিজ,
তাহলে আমার গলাটা ঠিক থাকবে,
শুনতে হবে।
না না প্লিজ,
আমি আবার বলছি,
তাহলে আমার গলাটা ঠিক থাকবে, আমার
না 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 না,
পাগলা খুঁড়ো
গলা ঠিক
this is below
শুনতে হবে।
থাকলে
the belt, this is below the belt.
আমার নেতাকে ভাইপো ভাইপো বলবে, কে দিল তোকে?
আবার তোমার নেতা ভাইপোকে
কে কে
তোমাকে ভাইপো বলেছে।
গালাগাল দিয়েছি নাকি?
কে আমার নেতাকে ভাইপো বললে আমি
আবার বললাম, আবার
ওকে
একশো বার
বললাম,
ওকে,
পাগলা খুঁড়ো বলবো,
আরে
এবার এবার বিহার।
একশো বার পাগলা খুঁড়ো বলবো।
বাপের ভাই, তোর
Okay
আমি আবার বলছি, পাগলা
বাপের ভাই,
okay okay okay,
খুঁড়ো বলবো,
খুড়ো মানে তোর বাপের
please please please
পাগলা খুঁড়ো বলবো,
ভাই। আবার বললাম তোর
please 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 please
পাগলা খুঁড়ো বলবো,
বাপের ভাই।
please, no no
পাগলা খুঁড়ো বলবো,
আবার বললাম তোর
no no no, please.
একশো বার,
বাপের ভাই। আমি
Okay okay, হয়ে গেছে, হয়ে গেছে, cool
একশো বার পাগলা খুঁড়ো
খুড়ো
cool
বলবো,
মানে তোর বাপের ভাই।
cool cool cool
একশো বার পাগলা
যা তোর
cool, দুজনে cool,
খুঁড়ো বলবো,
বাবাকে গিয়ে বল।
please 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 please.
একশো বার পাগলা খুঁড়ো
বললাম বাবাকে গিয়ে
এবার
বলবো।
বলো,
তিনটে
আবার বললাম পাগলা
বাবাকে গিয়ে
স্টেট মিলিয়ে কত
খুঁড়ো বলবো,
বলো,
হলো?
পাগলা খুঁড়ো
তিনটে স্টেট মিলিয়ে কত হলো?
বাবাকে গিয়ে বলো, বাবাকে বলো, বাবাকে বলো গিয়ে।
কটা লোকসভা?
মানুষ দেখছে তো,
উননব্বই,
বললাম তোমাকেও দেখ,
এই তো, এই তো।
পাঁচশো তেতাল্লিশ।
হ্যাঁ তোমাকেও দেখে নিয়েছে, তুমি কন্টিনিউয়াস করেছো।
উননব্বই লোকসভা নির্বাচনে উননব্বইটা আসন আমরা নিউজ এইটিন মেগা ওপিনিয়ন পোলে উননব্বইটি আসনের রেজাল্ট যত হবে এরকম, যত লোকসভা নির্বাচনে গিয়ে আসবে তত উত্তাপ বাড়বে।
তখন আমি ভাইপো বলিনি, তুমি এখন খুড়ো বলেছো।
আর এখন রাজনীতিতে এরকম ভাবেই একে অপরকে এরকম ভাবেই বলা যায় তীরবিদ্ধ করা হয়। আটষট্টি বিজেপি, একুশ, এখনো একুশে আটকে, এনডিএ আটষট্টি, ইন্ডিয়া একুশ। যদি কংগ্রেস সহ ইন্ডিয়া জোটটাকে ধরি, আর অন্যান্যরা এখনো পর্যন্ত নেই, খাতা খুলতে পারেনি। উননব্বইয়ের মধ্যে পাঁচশো তেতাল্লিশ। আমি আবার বলছি যে যেটা বিশ্বজিৎ অ্যাবসার্ট বলা হচ্ছে, যেখানে এখানে এখানে বাস্তব পরিস্থিতি আমরা যদি দেখি যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই রাজস্থানে হয়তো কংগ্রেসের রেজাল্ট হয়তো ভালো হতে পারে, কিন্তু আমি আবার বলছি মধ্যপ্রদেশে যেটা শক্তিদা বললেন, রাজস্থানে কংগ্রেসের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বই তো প্রকট হয়েছে।
একদম নেতৃত্বের কথা যেটা বলছেন, কমলনাথের কথা বলা হলো মধ্য।